এক ব্যক্তি ডাক্তার দেখাতে গিয়েছেন। ডাক্তার তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সমস্যা? রোগী বললেন, আমার কানে কোনো কথা ঢুকছে না। ডাক্তার বললেন, কি বলছেন, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। রোগী বললেন, আমি তো তাই বলছি, আমার কানে কোনো কথা ঢুকছে না গি। ডাক্তার বললেন, তাহলে আপনি আমার কথা কেন বলছেন? রোগী বললেন, আমি তো আপনার কথা বলছি না, আমি তো আমার কথা বলছি গি। ডাক্তার অবাক হয়ে বললেন, আপনার কথা তো আপনার কানে ঢুকছে না। রোগী বললেন, হ্যাঁ, আমার কানে কোনো কথা ঢুকছে না, আমি তো তাই বলছি গু। ডাক্তার বললেন, আপনার কথা আপনার কানে ঢুকছে না, কিন্তু আমার কথা তো আপনার কানে ঢুকছে। রোগী বললেন, না, আপনার কথাও আমার কানে ঢুকছে না, আমি তো তাই বলছি গু। ডাক্তার হতাশ হয়ে বললেন, তাহলে আমরা কিভাবে কথা বলবো? রোগী মুচকি হেসে বললেন, আমরা তো কথা বলছি না, আমি তো আপনাকে আমার সমস্যা বলছি গু। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।